সবাই দাঁড়ায় লইছে ফজরের নামাজ পড়ার জন্য।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা মক্কা আইসা পড়ছি। এই যে ঘড়িটা দেখা যাইতেছে, এখন আমরা বাস হোটেলে নিয়ে যাইব, জিনিসপত্র তো তারপর উমরা করার জন্য যাব। সবার জন্য দোয়া করি। এই যে ঘড়িটা দেখা যাইতেছে, আমরা এখন সবাই বাসের মাঝে আছি। বাস এখন হোটেলে যাইতেছে, জিনিসপত্র তুলে তারপর উমরা করার জন্য যাব। সকল বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। এখন বাস হোটেলের দিকে যাইতেছে। সবার মনের আশা পূরণ করুক আল্লাহ তাআলা, সবাইকে তৌফিক দান করুক মক্কা মদিনা আসার। সবার জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে পাহাড়ের নিচ দিয়া রাস্তা করছে। এখন আমরা হোটেলে যাইতেছি। মোটামুটি হোটেলটা একটু তফাতই, ট্যাক্সিতে গেলে 5 টাকা করে লাগে, 15 টাকা লাগে, তিনজন 15 টাকা। ট্যাক্সিতে যাইতে হইব মনে হয়, হাইট্টা যাওয়া যাবে না, অনেক তফাৎ। এই যে আরেকটা সুড়ঙ্গ, মানে পাহাড়ের নিচ দিয়ে রাস্তা নিচে, এই যে আরেকটা দেখা যাইতেছে। ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর মনির ভাই পেজটা ফলো দিয়ে রাখবেন, মা আনিশা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। 6 পর্ব। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই মা আনিশা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মনির ভাই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই দেখেন পাহাড়ের নিচ দিয়ে রাস্তা গেছে, এই রাস্তা দিয়া গাড়ি যাইতেছে এখন হোটেলে। এখন সবাই সজাগ আছে। এই যে আরেকটা রাস্তা, কারণ হোটেলে জিনিসপত্র দিয়ে তারপর যাইতে হইব। কাপড় টাপড় আছে।
আগে একবার আইছিলাম যে হোটেলে উঠছি, এই হোটেলটা একবারে কাছে, মক্কার কাছে, কাবার কাছে, বেশি হন লাগে না। ইশারাটা পার হইলেই কাবাঘর যাওয়া যায় আটটা। এখন যে হোটেলটা, এটা একটু তফাৎ, এই কারণে ট্যাক্সিতে যাইতে হইব।
কাবাঘরের কাছাকাছি আইসা পড়ছি, এই গেটের মাঝে আছি এখন। আমরা চারজন একসাথেই প্রবেশ করতেছি। এই যে গেটের মাঝে আছি। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা যেন সবাইকে তৌফিক দান করে দেন আসার। এই যে আমরা গেটেতে ঢুকতেছি, এই যে ঢুকে পড়ছি, এই যে কাবা দেয়া যা। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আল্লাহ যেন বিশ্বের সকল মুসলমানদেরকে আসার তৌফিক দেয়। এই যে আমরা ঢুকে পড়ছি। সুবহানাল্লাহ। বিশ্বের সকল মুসলিমদেরকে আসার তৌফিক দান করুক। সকলেই বলি একবার আমিন। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মনির ভাই পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা মা আনিশা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমরা তওয়াফ করতেছি। আমরা তওয়াফ করার পর ফজরের নামাজ পড়ে তারপর যাব। এখন আমরা তওয়াফ করতেছি চারজন একসাথেই। আমরা তওয়াফ করতেছি এখন। ভিডিওটা করাতে যদি ভুল হয়ে যায়, সবাই ক্ষমা করে দিবেন। এই তওয়াফ করা শেষ, এখন ফজরের নামাজ পড়ার জন্য দাঁড়ায় লইছি সবাই। ফজরের নামাজ পড়ে তারপর যাব এখানতে। সবাই দাঁড়ায় লইছে ফজরের নামাজ পড়ার জন্য। ফজরের আজান দিতেছে। ফজরের নামাজের পর তারপর সবাই যারা তওয়াফ করা হয়েছে, এরা সাফা মারওয়াতে যাবে। তো আমরা ফজরের নামাজ পড়ে তারপর সাফা মারওয়াতে যাব।
সবার জন্য দোয়া করি, সবাইকে আসার তৌফিক দান করুক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন, আর পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বিশ্বের সকল মুসলমানদেরকে আসার তৌফিক দান করুক, দোয়া করি আল্লাহ তাআলা যেন সবার মনের আশা পূরণ করে। সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিদায় নিচ্ছি, ফজরের নামাজ পড়ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।